আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ তো ধর থাকবে মুন্ডপাত। এসব জোরে জোরে বলা যায়। অথচ আল্লাহ তাআলা বলেন কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, সারা পৃথিবীতে যত ধ্বনি আছে, কালাম আছে, বাক্য আছে, সব থেকে সেরা ধ্বনি, উচ্চাঙ্গের ধ্বনি, শ্রেষ্ঠ ধ্বনি, শ্রেষ্ঠ তাকবীর হলো আল্লাহ নামের তাকবীর। এজন্য করে আরেকবার জওয়ান বৃদ্ধ আবার বনিতা সকলে আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। এইবার মনে হচ্ছে মানুষ ঘুমায় না, সব জেগে আছে। আল্লাহ তুমি quran tafseerকে অন্তরের কান দিয়ে শোনার তৌফিক দান করো, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব আপনাকে আমি আল্লাহ বেশি ভালোবাসি, এজন্য করে আল্লাহ তাআলা অক্ষর দ্বারা নবীর সাথে কথা বলে। এটা অন্তরের কথা রে ভাই, এটা মনের ভিতরের কথা, এটা কলবের সাথে সম্পর্ক, মুহাব্বতের সাথে সম্পর্ক। এজন্য করে এই অক্ষরের অর্থ আমার নবীজি কাউকে বলে যান নাই। ব্যাখ্যা বুঝতে পেরেছেন কি বাবাজি? এটা আল্লাহর নবীর সাথে অন্তরের ভিতরের সম্পর্ক, এটা নবী কাউকে বলেননি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা শপথ করলেন, কসম করলেন কলমের। কিসের শপথ? কলম, কলম, কলম দ্বারা কি হয় বাবাজি? লেখা হয়। আল্লাহ লেখার কথাই বললেন ওয়া মা ইয়াসতুরুন, এবং তোমরা যারা কলম দ্বারা লেখো ওই লেখার শপথ আল্লাহ করলেন। এবার আপনাদের প্রশ্ন করি, আল্লাহ তাআলা নবীজির ব্যাপারে এই সূরাটা অবতীর্ণ করলেন। আল্লাহ তাআলা সূরার শুরু থেকেই বেশ কিছু আয়াত পর্যন্ত বিস্তৃত আয়াত নবীজি সম্পর্কে আল্লাহ তাআলা নবীজির সান্ত্বনা দিলেন, সান্ত্বনার বাণী দিলেন। নবীজি আল্লাহ রসুলকে, আল্লাহ তার রসুলকে তাসাল্লি দিলেন। নবীজির ব্যাপারে আল্লাহ তাআলা বর্ণনা করছেন, তার আগে কলমের সাথে কি সম্পর্ক? কি বাবাজি, নবীজির ব্যাপারে আল্লাহ বর্ণনা করবেন, নবীজির আখলাক নিয়ে আল্লাহ তাআলা কথা বলবেন, তাহলে কলমের সাথে কি সম্পর্ক? এক শ্রেণীর মানুষ আলেম নামের জাহেলরা আমার আপনার দয়া নবী মায়া নবীকে বলেছে মূর্খ, অশিক্ষিত। কোরআন দলিল দিচ্ছে, কোরআন বলছে নবীজি মূর্খ নয়, শিক্ষার সর্বোচ্চ চূড়ায় আমাদের দয়ার নবী উন্নীত। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবীও শিক্ষিত না, দয়াল নবীও শিক্ষিত না। নবী যদিও শিক্ষিত হতেন আমরাও শিক্ষিত হয়ে যেতাম। আমরা সেই আখেরি নবীর উম্মত। কলমের সাথে নবীজির কি সম্পর্ক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, শপথ হলো কলমের, ওয়া মা ইয়াসতুরুন, কলম দ্বারা যা তোমরা লেখো তার শপথ। ও মুসলমান বাবাজি, এই দুটো শপথের কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। রাসূল শপথ কলমের এবং লেখার শপথ। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি আপনার দয়াময় প্রভুর অনুগ্রহে দয়াতে আপনি পাগল না। জোরে বলেন সুবহানাল্লাহ। যার কাছে কলম থাকে তার মানে তাকে দেখলেই বোঝা যায় এই লোকটা অন্তত মূর্খ নয়, শিক্ষিত। মূর্খ মানুষ যে লেখাপড়া জানে না কলম রাখবে কাছে? বাবাজি জোরে বলেন না একটু আওয়াজ দিয়ে। কলম কাছে থাকা মানে সে যে শিক্ষিত, এর মানদণ্ড তার কলম। এই জন্য আল্লাহ তার রসুলের ব্যাপারে বলার আগে কলমের কথা বললেন, রসুল তুমি অশিক্ষিত না, ওরা গালাগালি করছে, ওরা নিরক্ষর বলে গালি দিয়েছে, অশিক্ষিত বলে গালি দিয়েছে, জাহেল বলে গালি দিয়েছে, জাদুঘর বলে গালি দিয়েছে, সাহির বলে গালি দিয়েছে, কাহিন বলে গালি দিয়েছে। আপনি দুঃখ পাবেন না, আপনার মতো শিক্ষিত আসমান ও জমিনের মধ্যে দ্বিতীয় আর কেউ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, কলম যে শিক্ষার মূল মেরুদণ্ড, শিক্ষার উৎসই যে কলম, কলম দ্বারাই যে মানুষ শিক্ষা অর্জন করেছে, আল্লাহ এর প্রমাণ দিচ্ছে সূরা আলাকের ভিতরে আম্মা পাড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। সুবহানাল্লাহ। পাঁচটা আয়াত অবতীর্ণ হলো গারে হেরার ভিতরে নবীজির উপরে। কোরআনের প্রথম এই পাঁচটি আয়াত, কোরআনের প্রথম আয়াত আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, নবী ইকরা, আপনি পড়ুন, ওয়া রাব্বুকাল আকরাম, আপনার সম্মানীয় প্রভুর নামে। কোন আল্লাহ? আল্লাযী আল্লামা বিল কলাম, যে আল্লাহ তাআলা আপনাকে কলম দ্বারা শিক্ষিত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাযী আল্লামা বিল কলাম, যে আল্লাহ তাআলা আপনাকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। আর কি দিয়েছেন? আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, এবং মানুষ যা জানতো না সেই অজানা জিনিসগুলিকে আল্লাহ তার বান্দাকে শিখিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কলম দ্বারাই।
পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে কলম সৃষ্টি হয়েছে ভাই। সর্বপ্রথম এই দুনিয়ার বুকে, এই দুনিয়া সৃষ্টির বহু বছর আগে আল্লাহ তাআলা সৃষ্টির প্রথম সৃষ্টি করেছেন কলম। কলম সৃষ্টি, তারপরে তাকে বলা হলো লেখো, কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব লিখতে থাকো। আমার ভাইরা, কোরআন দ্বারাই দলিল দিলাম যে আমার নবী শিক্ষিত না অশিক্ষিত? আপনারা বলেন, জোরে বলেন, শিক্ষিত। শুধু শিক্ষিত না, এবার হাদিসে আসে, নবীজি বলেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি রাসূল, আমাকে আল্লাহ পাঠিয়েছেন মুআল্লিম করে, শিক্ষক করে। শুধু শিক্ষক না, শিক্ষকেরও শিক্ষক করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে যা বলা হলো হাদিস তার ব্যাখ্যা করেছে। নবী বলেন আমি অশিক্ষিত নয়, আমাকে তো শিক্ষক করে বানিয়েছেন। যে শিক্ষক হয় সে অশিক্ষিত হয়? জোরে বলেন না। যে টিচার হয়, যে স্যার হয়, সে আবার কিসের অশিক্ষিত? সে তো আমাদের শিক্ষা দেবে। ভাইরা আমার, তামাম পৃথিবীর মানুষ আমরা আখলাক নেব নবীজির কাছ থেকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আল্লাহ তাআলা প্রেরণ করেছে মাকারিমাল আখলাক লিউতিম্মা মাকারিমাল আখলাক, এরে আমার উম্মত উম্মতি, তোমাদের চরিত্রের পূর্ণতাকে দান করার জন্য আমি রাসূল, আমাকে আল্লাহ পাঠিয়েছে। শ্রেষ্ঠ চরিত্র খোঁজো, মহাত্মা গান্ধীর জীবনী ফলো করে শ্রেষ্ঠ চরিত্র খুঁজেছি, স্বামী বিবেকানন্দের জীবনী ফলো করে শ্রেষ্ঠ চরিত্র খুঁজেছি, কার্ল মার্কসের জীবনী ফলো করে শ্রেষ্ঠ চরিত্র খুঁজেছি, ইন্দিরা গান্ধীর জীবনী ফলো করে শ্রেষ্ঠ চরিত্র খুঁজেছি, জওহরলাল নেহেরুর জীবনী ফলো করে শ্রেষ্ঠ চরিত্র খুঁজেছি, রাজা রামমোহন রায়ের জীবনী ফলো করে শ্রেষ্ঠ চরিত্র খুঁজেছি, স্যার আইজাক নিউটনের জীবনী ফলো করে শ্রেষ্ঠ চরিত্র খুঁজেছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী ফলো করে শ্রেষ্ঠ চরিত্র খুঁজেছি, জগদীশচন্দ্র বসুর জীবনী ফলো করে। অথচ এদের সকলের জিন্দেগি আখলাক, সকলের লাইফ হিস্ট্রি এক পাল্লায় যদি রাখা হয়, আমার নবীর লাইফ হিস্ট্রি যদি আর এক পাল্লায় রাখা হয়, আমার নবীর লাইফে, আমার নবীর জিন্দেগিতে কোনো ভুল ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। সবার জীবনীতে কিছু না কিছু ভুল আছে, সবার লাইফ হিস্ট্রি পড়তে গিয়ে দেখবেন ভুল করে বসে আছে। একমাত্র নির্ভেজাল নিষ্কলুষ নবী হলেন আমাদের দয়ার নবী রহমাতুল লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সেই নবীকে, সেই নবীর নামে একজন বই লিখলো, ওই লেখকের নাম মাইকেল এইচ হার্ট। কি নাম বললাম? Michael H Hart, non Muslim লেখক, মুসলমান না। 100 মনীষীর জীবনী দি 100 নামে একটি বই লিখলেন তিনি। ওই বইয়ের বাংলা কপি আমার কাছে আছে, আর ইংরেজিটা আমার মোবাইলে ডাউনলোড করা আছে। দি 100 ডাউনলোড করে পড়বে। 100 জন মহামানব যাদের জীবনী মানুষ ফলো করে, এরকম 100 জনের বায়ো লাইফ হিস্ট্রি দিয়ে তিনি একটা বই লিখলেন। কিন্তু 100 জন জীবনী মনীষীর জীবনী লিখতে গিয়ে প্রথম নম্বরে যার নাম দিয়েছেন তিনি আর কেউ না, আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিধর্মীরা জিজ্ঞাসা করলো, মাইকেল এইচ হার্ট, তুমি কি পাগল হয়েছো? মুসলমানদের নবীকে এত হাইলাইট কেন করতে গেলে গো? আমাদের লাইনে, আমাদের লাইনে, আমাদের ধর্মে এত বড় বড় মহাপণ্ডিত আছে, সায়েন্টিস্ট আছে, বিজ্ঞানী আছে, আপনি তাদের নাম দিয়ে শুরু না করে মুসলমানের নবী মুহাম্মাদের নাম দিয়ে কেন কিতাব বই শুরু করেছে? প্রশ্ন করছে মাইকেল এইচ হার্টকে। মাইকেল এইচ হার্ট বলল, শোন, সত্য লিখতে তো আমার কোনো দ্বিধা দ্বন্দ্বে পড়ি না, সত্য লিখতে আমার হাত পাবে না, আমি ভয় পাই না। আমি মাইকেল এইচ হার্ট, আমার লাইফে আমি যতজনের জীবনী পড়েছি, আমি যতজনের ইতিহাস পড়েছি, আমি সত্য নবী মুহাম্মাদের জীবনীর মতো দ্বিতীয় কারো জীবনী পাই না। সুবহানাল্লাহ পড়ে দেখেছেন? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলেছেন, রাসূল তোমাকে মডেল বানাবো, সারা পৃথিবীর মানুষ তোমাকে মানবে। তুমি শুধু মুসলমানের নবী না, হিন্দুর নবী না, খ্রিস্টানের নবী না, সারা পৃথিবীতে নাস্তিক ছাড়া যত মানুষ এসেছে, ও নবী তুমি সকলের নবী গো। নাস্তিকরা আমার নবীকে মানে না, নবী সকলের নবী, কিন্তু বহু মানুষ মানে না। আমাদের মুসলমানদের জন্য শুধু নবী না গো, আমার নবীজিকে যদি কোনো হিন্দু মানে, যদি কোনো হিন্দু কালেমা পড়ে নবীর নামের জপ করে, তাহলে তাদের ধর্মগ্রন্থে লেখা আছে মরার পরে তারা নরকে যাবে না, মরার পরে তারা এমন করে জাহান্নামে যাবে না, মরার পরে তারা সোজা জান্নাতে চলে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা জন্ম বৈকুণ্ঠ পর নবী জপে নাম মোহাম্মদ। বেদের ভিতরে লেখা আছে লা ইলাহা আর পাপ, যদি লা ইলাহা পড়ে তো মানুষের জীবনের সব পাপগুলি গুনাহগুলি সব ক্ষমা হয়ে যায়। নারে তাকবীর।